সবার পায়ে হাত দিয়ে বলতেছি, কথাগুলো শুনে যাবেন। এখন বর্তমানের মেয়েগুলা, কিছু মেয়ে মানে নামাজ তো পড়তে পারে না, পারে না, মাগরিবের নামাজ কয় রাকাত ওটাও জানে না। আর বাকিগুলো আপনারাই শুনে যান।
মাগরিবের নামাজ কয় রাকাত?
এই প্রশ্ন
মাগরিবের নামাজ কয় রাকাত শুনি?
এটা বলতে চাচ্ছি না দর্শকের কাছে।
দর্শক
কারণ আমি নামাজ অনেকদিন পড়ি না, যার জন্য আমি এটা নিয়ে আর কারোর মানে বলতে চাচ্ছি না।
মানে কতদিন হয় নামাজ পড়েন না?
প্রায় বছরের বেশি হয়ে যাবে। আল্লাহ মাফ করুক।
এক বছরের বেশি?
জি। মানে আমার লাস্ট আমি নামাজ পড়ছি কবে আমার সেটাও মনে নাই। I am sorry.
আপনি মুসলমান না?
অবশ্যই আমি মুসলমান।
আচ্ছা, মুসলমান হয়ে এক বছর ধরে নামাজ পড়তেছেন না, আল্লাহকে বিশ্বাস করেন?
অবশ্যই।
জান্নাত জাহান্নাম বিশ্বাস করেন?
অবশ্যই।
তা আপনি যদি এখন মারা যান, হ্যাঁ, তখন কি করবেন? কি জবাব দিবেন কবরে গিয়ে?
জবাব দেওয়ার মতো কিছু থাকবে না, তবে আল্লাহ মাফ করবে এটা ভরসা নিয়েই হয়তো জি।
আল্লাহ মাফ করবে? কিভাবে মাফ করবে? আপনি তো নামাজই পড়েন না, নামাজই তো।
নামাজ পড়ি না বিষয়টা এমন না, পড়েছি, বাট রিসেন্টলি পড়া হয় না। লাস্ট কবে নামাজ পড়ছি এটা মনে নাই, এর জন্য।
ও মাই গড, আমার শরীর কাঁপতেছে আপনার কথা শুনে। আচ্ছা, না, ধরা লাগবে না।
আমি কি ধরবো আপনাকে? আপনি কি পড়ে যাবেন?
ফজরের নামাজ কয় রাকাত?
ফজরের নামাজ অবশ্যই 8 রাকাত।
ফজরের নামাজ 8 রাকাত। আচ্ছা, জোহরের নামাজ?
আমি তো জীবনে জোহরের নামাজ পড়ছি না, সেটাই মনে নাই।
জীবনে কখনো পড়ছেন কিনা মনে নেই। আচ্ছা, আসরের নামাজ কয় রাকাত?
8 রাকাত।
8 রাকাত। এশারের নামাজ?
14 রাকাত বা 12 রাকাত।
14 রাকাত বা 12 রাকাত।
জি।
আমাদের বাংলাদেশের সুপারস্টার কে যেন?
অবশ্যই শাকিব খান।
কে?
শাকিব খান।
শাকিব খান।
জি।
আর বলিউডের সুপারস্টার কে যেন?
শাহরুখ খান।
শাহরুখ খান। ও গাইস, আপু ঢালিউডের খবর রাখে, ঢালিউডের সুপারস্টার শাকিব খান, বলিউডের সুপারস্টার শাহরুখ খান। বাট আফসোসের বিষয় হচ্ছে, মানে নামাজ কয় ওয়াক্ত, কোন ওয়াক্ত নামাজ কয় রাকাত সেটা আপু জানে না। এটা সত্যি অনেক বেশি দুঃখের বিষয়।
কিন্তু মানে নামাজ কোন ওয়াক্তর নামাজ কয় রাকাত ওইটা জানে না। আহা, কোন জমানায় আছি আমরা? আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আমিন।